হ্যাঁ, আমি খারাপ ছেলে। সত্যের আড়ালে মিথ্যাটা আমার পক্ষে মেনে নেওয়াটা সম্ভব হয় না। সদা সত্য সন্ধানী একজন, তাই তোমার মতো আরও অনেকের কাছেই আমি বখাটে। হ্যাঁ, আমি এই সভ্য সমাজের কাছে খারাপ ছেলে। পাড়ার রোয়াকে দিনের চব্বিশটা ঘন্টায় পড়ে থাকি। অন্তত ফেসবুকে মেয়েদের প্রোফাইলে রিকোয়েস্ট দিয়ে হোয়াটসঅ্যাপের নম্বর চাই না। হ্যাঁ, আমি খারাপ ছেলে। স্কুল কলেজ যাই না, চাকরির খোঁজও করি না, কিন্তু রোজ রোজ বাবার টাকায় নেশা করার স্বভাব আমার নেই। আমি খারাপ ছেলে, কারণ আর পাঁচজনের মতো নিজেকে সত্যটা থেকে আড়াল করতে পারি না। কারোর বিপদে ঠিক হয়েছে বেশ হয়েছে বলে এড়িয়ে যায় না, যতটা সম্ভব সাহায্যের জন্য এগিয়ে যাই। হ্যাঁ, আমি খারাপ ছেলে, তবে আমার সামনে দিয়ে মেয়েদের যাওয়ার সময় চোখের পাতা নামিয়ে ওড়না ঠিক করতে হয় না। আর এই সমস্ত কারণে যদি আমাকে খারাপ হতে হয়, তাহলে তাতেই আমি অভ্যস্ত।